আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো বৃষ্টির মধ্যে আমাকে বাড়িতে মেহমান চলে আসছে। এই যে দেখেন, অনেক দূর থেকে আসছে, কিন্তু অনেক দূর থেকে মেহমান আসছে।
এ মেহমান বোতাও লইয়া লাইছে তা মুগু বাড়ির দরজা দিয়ে আইছে।
মেহমান আইছে অনেক দূর দিয়া। মেহমান এই যে আমার খালা, এই হলে খালা তো ভাই, এই যে মা আগাই আনতে গেছে। তো এপার দিয়ে আইছেন কে কাদার মধ্যে দিয়া? হ্যাঁ, বর্ষা না, বর্ষার সময় এপার দেওয়া যায় না তো। এই চারপাড়া আইলে কত সুন্দর, একেবারে হুক নাই আইতে।
আরে কেউ লইতেছে দেখো। আরে রুবা।
বৃষ্টির মধ্যে ভিজে ফুটিয়ে তারপর মেহমান আইছে। আমার ছোট খালায়, খালায় হলো যে ইয়া অনেক দূর থেকে আসছে, রংপুর থেকে আসছে। রংপুর, রংপুর যদি কেউ আমাদের video দেখে থাকেন তাহলে চিনবেন। রংপুর হলো যে ইয়া লালমনিরহাটে থাকে, লালমনিরহাট বাসা, নিজেকে বাড়ি। বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আইছে অনেক বছর পর। হ্যাঁ, আমার খেয়ে আইতে সমস্যা।
সকালবেলা বলে আইছে এই 10টার সময়। আর এই কইছে
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আইছে, অনেক দূর দিয়ে আইছে, রংপুর পর্যন্ত অনেক দূর।
আইতে মনে করে
কাদার লাগিয়া, হ্যাঁ দেখছেন আমার বাড়ি আইতেছে না কাদার লাগিয়া।
জীবনে আমি
রংপুরের মানুষ কাদা চয়ে দেয় না, কাদার লগে কাদার মধ্যে রাসকুরি হওয়ার কথা। রংপুরের মানুষ কাদা কথা দেখে না, যে একটু কাদা কথা দেখতে যাইয়ে না। পানি এখন দিছি বালি এলাইয়া, যাতে পানি বাড়ার না লাগে। তো দুদিন ধরে খরা, তো মেহমান আইসে আজকে। তো দেখলাম যে মেহমান আসছে, তো অনেক দূর থেকে আসছে। আসে দেখা যাচ্ছে বৃষ্টি, কাদা বাড়িতে। তো আইসে যে এই খালের এই পার দিয়ে, আমরা সবসময় এই ইটের রাস্তা দিয়ে খালের ওই পারে দিয়ে, তো এই পারে অনেক কাদা, কারণ এই পারে আসলে তো রাস্তা নাই। তো কাদার মধ্যে দিয়ে আইসে, ইয়ে তো কার না ই লাগে, মেজাজ গেছে খারাপ হইয়া যে এত কাদা এর মধ্যে আইলাম। রংপুর ডিস্ট্রিক্টে আমি গেছি, ও একেবারে ছোটোবেলায় গেছি, আরও অনেক আগের কথা, যে সময় এইটি পড়ি, এই খালার বাড়ি আমি গেছিলাম, যাইয়া একেবারে 25 দিনের মতো ছিলাম। তো সেই খালায় আইছে। তো রংপুরের ওদিক তো কাদা তো দূরের কথা, পানি দেখা যায় না, পানি চয়ে দেয় না। আমি যে সময় গেছি ওই সময় একবারে শুকনো, পুষ্কুনি টুসকুনি দেখছি যে পুষ্কুনি আছে, কিন্তু পুষ্কুনিতে পানি নেই, শুধু বালু আর বালু। আমারও খুব ভালো লাগছে রংপুরটা, রংপুর যাওয়ার পরে। তো যারা যারা রংপুর আছেন তারা তো জানেনি যে রংপুর কীরকমের। রংপুর আমার কাছে অনেক ভালো লাগছে, খুব ভালো একটা জায়গা। আমাদের বরিশাল তো নিচু এলাকা, এই জায়গা এই যে বন্যা কবলিত এলাকা, তো এ জায়গায় পানি, কাদা, বৃষ্টি এগুলো তো থাকবেই। নদী নালা খাল বিল আমাদের বরিশালে বেশি, কাদা তো থাকবেই। এর আগে তো আরো বেশি কাদা ছিল, তো আমরা বালু দিয়ে বসে দেখি কাদা নাই, তাহলে যে কি করতো। তো আসছে, অনেক দূর দিয়ে আসছে, এখন খাওয়া দাওয়া করতে আছে, কারণ বোঝেন তো রংপুর থেকে আসছে, রংপুর তো এখানে না, অনেক দূরে। হ্যাঁ বোঝেন তো যে রংপুর বরিশাল থেকে কত দূর, লং জার্নি করে আসছে, যার জন্য খাওয়া দাওয়া করে সবাই এখন ঘুম দেবে। কারণ রংপুর আমি গেছি, আমি জানি যে যাইতে কতটা সময় লাগে। বাবা বাসে বসে থাকতে থাকতে একেবারে রুহ শেষ হয়ে যায় বোধহয়, ধৈর্য হারা হয়ে যাওয়া লাগে। তো যাই হোক, মেহমান আসছে, খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া করিয়া ঘুমাইবে। তো মেহমান আসলে ভালোই লাগে, বাড়িতে মেহমান আসলে খুশি খুশি লাগে। কারণ আমার খালা অনেক বছর পরে আসছে, অনেক, প্রায় 10-12 বছর পরে আসছে আমাদের বাড়িতে, আর এর আগে আর আসে নাই। তো একটুখানি একটু বৃষ্টি নামছে, এই বৃষ্টিতে একেবারে কাদা বানাই হেলাইছে। এই যে দেখেন বাড়ি ঘরে একেবারে কাদা হয়ে গেছে, হালকা একটু বৃষ্টি হয়েছে, এই একেবারে সব শেষ কাদায়। এই যে কাদা গোদা পাড়াই তারপর ঘরে ওঠা লাগে, যে অবস্থা। এই এমন অবস্থা হয়েছে বাড়ির, বৃষ্টি নামলে পানি কোথাও দিয়ে নামার জায়গা নাই, একেবারে পাড়ায় পাড়ায় কাদা হয়ে যায়। আর এদিকে অবস্থাটা দেখেন, এই যে আমার ঘর, এই ঘরটা হলে যে বৃষ্টি হলেই পানি পড়ে ভিতর দিয়ে, মানে যে চাল চাইছে এই চালটা আসলে ভালো করিয়ে চায় নাই, যার জন্য এই সমস্যাগুলো মনে করেন। এই যে ওই যে দেখেন একেবারে দেখা যায়, এই পাশ দিয়ে ওই পাশ আকাশ দেখা যায়, এরকমের প্রায় জায়গায় জায়গায় এরকমের, যার জন্য পানি পড়ে। বৃষ্টি নামলেই পানিতে একেবারে ঘর তলাই যায় আমার। আর একটা ফুলের টব কিনে আনছি আমি, এই যে ঝুলানো যে টবগুলো, তো এই টবটা এই যে ভাঙ্গেই যাইতেছে খালি, এখন মাটির বারে এরকম ভাঙ্গে যায় না কি, পরি একবার ভাঙছে কিন্তু এখন ভাঙতেছে, মানে মাটির ভার এই যে ফাড্ডি ফাড্ডি যাইতেছে। এগুলো ভালো না, বয়স হয়ে গেছে তো মনে হয়, নার্সারিতে অনেক দিন যাবত ছিল, যার জন্য এগুলোর টেম্পার নাই। তো মেহমান খাওয়া দাওয়া করতেছে, আমি অন্তত গোসল করি নাই, গোসল করি আমি খাওয়া দাওয়া করবো। আর এই যে দেখেন একটা গাছ, পেঁপে গাছ লাগাইছি, গাছটা বেশ ভালোই হয়েছে মাশাল্লাহ, কিন্তু পেঁপে হয় না, শুধু এই যে ফুল হয়, ফুল হয়, পেঁপে হয় না। তো এখন করণীয় কি আপনারা যদি কেউ জানেন তাহলে আমার একটু জানাইয়েন। এই যে শুধু ফুল হয়, ফুল হইয়ে হইয়ে ফুল জড়িয়ে পড়ে যায়, কিন্তু পেঁপে হইতেছে না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।